গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো অনেকদিন পরে আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটা মর্নিং ব্রেকফাস্টের টেস্টি হেলদি রেসিপি শেয়ার করি। তো যেই ভাবা সেই কাজ। তো এই দেখো, তো এই যে তোমরা যেমনটা দেখছো আমি কিন্তু এই যে এক প্লেট ভর্তি সাজিয়ে নিয়েছি বেবি স্পিনাচ, তো যেটা কিনা হচ্ছে ছোট্ট পালং শাক। তো এখানকার সুপার স্টোরগুলোতে অন্য কোনো শাকসবজি পাওয়া যাক কি না যাক, সারা বছর কিন্তু এই বেবি স্পিনাচগুলো একদম পাওয়া যাবে। আর তার সাথে এই যে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা গোটা পেঁয়াজ, আর ওই যে তার সাথে নিয়ে নিয়েছিলাম আমি দুটো রসুন কুচি কুচি করে, আর তার সাথে নিয়েছিলাম দু তিনটে কাঁচা লঙ্কা। তো ঝালটা যে যেরকম খাবে সেরকম মতন নেবে। আর তার সাথে এই যে এদিকে নিয়ে নিয়েছি হাতে একটা উইক্স, আর এই যে এই বলে নিয়ে নিয়েছি কিন্তু আমি আটা আর ময়দাও একটু নিয়েছি, কারণ ওই যে আমি প্রথমেই বললাম হেলদি তো হতে হবে আর তার সাথে টেস্টিও হতে হবে। তো এখানে মোটামুটি ওই এইট্টি পার্সেন্ট আটা আর টোয়েন্টি পার্সেন্ট ময়দা নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি নুন আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে তো এখন মিক্স করতে হবে, কিন্তু তার আগে করতে হবে ব্লেন্ড। তো চলো এখন এই বেবি স্পিনাচগুলোকে এখন দিয়ে দিয়েছি আমি আমার মিক্সিং জারে, আর এর সাথে ওই যে কেটে রাখা যে দুটো রসুন কুচি, তো এখন কিন্তু এগুলো দিয়ে খুব সুন্দর একটা স্মুথ আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো চলো এখন আগে সেটা বানিয়ে ফেলি। এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু খুব সুন্দর একটা পেস্ট একদম রেডি হয়ে গিয়েছে। আর এই যে তোমরা টেক্সচারটাও বুঝতে পারছো, আর অবশ্যই শাক পাতা তো এরকম সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায় কি তাই না? তো চলো এবার হচ্ছে মিক্সিং এর পালা। এই যে আগে থেকে তো বোলের মধ্যে রাখাই ছিল ওই আটা ময়দাটা, আর এবারে আমি দিয়ে দিলাম কিন্তু এই যে পালং শাক আর ওই যে রসুন যেটা একসাথে ব্লেন্ড করেছিলাম সেটা। আর এবারে কিন্তু আমি দিয়ে দেবো এই যে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এখানে বলে রাখি আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি তাই, কিন্তু যদি কেউ মনে করো তো এক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাটা তোমরা স্কিপও করতে পারো, তো এটা অপশনাল, যে যেরকম পছন্দ করে সেরকম। তো চলো এবারে কিন্তু খুব সুন্দর করে এটাকে মোটামুটি একটু জল দিয়ে কতটা জল লাগবে সেরকম করে কিন্তু ব্লেন্ড করে নেব। তো এই যে তোমরা তো বুঝতেই পারছো মোটামুটি একটু কিন্তু জলও আমি মিক্সড করেছি, আর দিয়ে খুব সুন্দর কিন্তু একটা পেস্ট করে নিয়েছি। আর খুব সুন্দর করে কিন্তু এই হুইস্কের সাহায্যে ব্যাপারটাকে ব্লেন্ড করে নিতে হবে, কোথাও যেন কোনো রকম আঠা ময়দার দানা দানা ব্যাপারটা না থাকে। তো এটা তো হচ্ছে। আর এর সাথে কিন্তু একে একে আমি মিশিয়ে দেবো এই যে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পরিমাণ মতো নুন দেবো, আর তার সাথে ওই যে প্রথমেই দেখালাম গোলমরিচের গুঁড়ো, তো সেটাও কিন্তু এখন এই যে আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি এই আমার ব্যাটারটার মধ্যে। আর দিয়ে কিন্তু আবারও আমি হুইস্কের সাহায্যে এটাকে সুন্দর করে কিন্তু মিক্স করে নেব। আর এবারে যেটা দেব সেটাও কিন্তু অপশনাল, এটা আমার মনে হয়েছে বেশ সুন্দর যাবে এই পালং শাকের স্মেলের সাথে। তো সেটা কিনা ছিল চিলি ক্রাশড, তো এটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। আর আর একটা জিনিস যেটা কিন্তু আমি অ্যাড করেছি, যেটা দিলে কিন্তু এটার স্বাদটা আরও সুন্দর হয়ে যাবে। এই যে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে না ব্যাটারটা। তো সেটা কি বলতো? ইয়েস, সেটা হচ্ছে এই যে গোটা জিরে। আমি কিন্তু কটা একটু গোটা জিরেও ছড়িয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয়েছে যে এই চিলাটার মধ্যে কিন্তু গোটা জিরে দিলে খুবই ভালো লাগবে খেতে। তো চলো এখন যেটা করার পালা সেটা হচ্ছে ভালো করে আবার এই সমস্ত উপকরণগুলোকে আমি মিক্সড করে কিন্তু এখন এটাকে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, যেন জিনিসটা আরো সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। তো চলো ঢাকা দিয়ে রাখি। তো এই যে তোমরা তো দেখেছিলে, আমি কিন্তু এই যে যে এই ব্যাটারটা বানিয়েছি এটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ওই টেন মিনিটস মতন ঢেকে রেখেছিলাম। টেন মিনিটস না, আমি ফিফটিন মিনিটস মতন। বাট যদি কারোর খুব তাড়াহুড়ো থাকে বা সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাকে স্কুলে টিফিনের জন্য, তো বেশি সময় না থাকলে কিন্তু এরকম, মানে আমি সময় হাতে একটু ছিল বলে আমি রেখেছি, বাট এটা কিন্তু না রাখলেও কোনো অসুবিধা নেই। আর তোমরা দেখছো যেহেতু আমি কিন্তু একটুখানি মানে ব্যাটারটা একটু আমি রেখেছিলাম বলে এরকম ব্লেন্ড করে বেশ সুন্দর কিন্তু একটা টেক্সচার এসছে। তো এটা তো হয়ে গিয়েছে ভালো, খুব সুন্দরভাবে ব্লেন্ড সবকিছু। আর এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি আমার প্যান, এই যে যেমনটা তোমরা দেখছো। আর তার সাথে লাগবে একটুখানি সাদা তেল। তো আমি চেষ্টা করব যতটা কম তেল দিয়ে করাটা পসিবল। তো চলো দেখতে থাকো কি করছি। তো এই যে যেমনটা বললাম, তো তোমরা দেখে নাও, আমি ঠিক এই যে স্পুনে করে দেখতে পাচ্ছ, ঠিক এইটুকুই কিন্তু তেল আমি এরকম চারিদিকটা দিয়ে নেব, ঠিক আছে? তো দিয়ে এই যে প্যানটাকে আমি একটু এরকম করে নেব, কারণ যতটা তেল কম দিয়ে করা যায়, আর স্পেশালি যেহেতু এটা ব্রেকফাস্ট, আর বারবার করেই যেটা বলছি হেলদি আর টেস্টি, তো তেল তো অবশ্যই আমাদের শরীরের জন্য ভালো না। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করবো যেন যতটা কম তেলে আর সুস্বাদু খাবার করা যায়, কি তাই তো? আর ঠিক এই যে আমার কাছে যেরকম ওই সেই গোল মতন হাতা থাকে, আমার কাছে ওটা নেই, তো ওটা দিলে সব থেকে ভালো হবে। তো এই যে এরকম ভাবে দিয়ে না একটুখানি এরকম রাউন্ড মতন একটু শেপ দিয়ে নেবো আমরা, তাহলে জিনিসটা দেখতে বেশ সুন্দর হবে। আর একটুখানি এরকম করে না একটু ব্যাপারটাকে একটু ব্লেন্ড করে নিতে হবে, নাহলে এক জায়গায় খুব বেশি মোটা মতন থেকে যাবে জিনিসটা, তো যার ফলে সেটা ভালো হবে না। তো এই যে এবার এরকম করে যেটা করব, মোটামুটি গ্যাসটাকে মিডিয়ামে রেখে কিন্তু এরকম একটা ঢাকা দিয়ে দেব। তো চলো এটা হতে থাকুক, আর এরকম ভাবে কিন্তু আমি পরপর করে নিই, আর তারপরে লাস্টে তোমাদের সাথে শেয়ার করছি ফাইনাল এটা কিরকম হচ্ছে দেখতে। তো চলো।
এই দেখো বন্ধুরা, তো এই যে আমার কিন্তু মোটামুটি সমস্ত রকমের এই পালং চিলাটা একদম রেডি হয়ে গেছে। সবকটা আমি সুন্দর করে ফ্রাই করে ফেলেছি। তো এখানে আমাদের দুজনের জন্য রয়েছে, যদিও বা একটা প্লেটে আমি নিয়েছি, এরপরে আমি সেটাকে ভাগাভাগি করে নেব। তো আর চারটে মতন বড় হয়েছে আর দুটো কিন্তু বেশ ছোট ছোট সাইজের করেছি। কেন করেছি তোমাদের দেখানোর জন্য যে আমার যেটা ছোট ছোট বন্ধুরা আছে তারা কিন্তু এটা দেখে খুব আনন্দ পাবে, তাদের টিফিনের জন্য কিন্তু এটা হবে একদম অ্যাপ্রোপ্রিয়েট। তোমরা এরকম করতে পারো, যেরকম এরকম দুটো দিলেই কিন্তু ছোট বাচ্চাদের স্কুলের টিফিনে একদম কিন্তু পারফেক্ট। তো এটাকে এরকম ফোল্ডও করতে পারো। আর তোমাদেরকে এরকম করে আমি কেন দেখাচ্ছি, এই দেখো কতটা সফট হয়েছে, তোমরা আশা করি সেটা বুঝতে পারছো। তো এই ছিল কিন্তু আজকে আমার খুব হেলদি টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। তো তোমাদের
তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে আজকে আমার মর্নিং ব্রেকফাস্টের জন্য হেলদি টেস্টি এই পালং চিলার রেসিপি। তো আমি তো বলবো এর আগে তোমরা যারা যারা পালং চিলা করে খেয়েছো বা যারা খাওনি, আমার আজকে ভিডিও এই প্রসেসটা কিন্তু ফলো করতে পারো, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর শুধু তোমাদের নয়, তোমাদের বাড়িতে যারা খুদে সদস্যরা রয়েছে তাদেরও কিন্তু ভালো লাগবে। তো চলো আজকের জন্য টাটা।